আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো সেম মসলিনের মধ্যে অনেক কয়েকটা কালার, আর সর্বপ্রথম আমরা দেখবো হচ্ছে ডুয়েল টোনের কিছু কালার। এটা হচ্ছে সবগুলো ডুয়েল টোনের তৈরি করা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে যেগুলো আসলে ডুয়েল টোনে তৈরি করা, যে কালারগুলো আসলে আপনারা ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। আপনারা কিন্তু স্ক্রিনশট করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে একটা টোন আছে, এখানে একটা টোন আছে, এটা একটা টোন আছে, কিন্তু সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেম মসলিনের মধ্যে অসংখ্য টোনের কালারগুলো আমাদের কাছে থাকে। যারা আসলে ভালো কোয়ালিটি খোঁজেন এবং আসলে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, তারা সবসময় চান যে বেটার কোয়ালিটি নিয়ে মার্কেটে কাজ করার জন্য, যে কারণে আমাদের কাছ থেকে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। লেমন কালার থেকে শুরু করে অনেকগুলো কালারের টোন পাবেন, যে কালারগুলো আমরা নির্দিষ্ট তার থেকে তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে wholesale এবং এক পিস দুই পিসও কিন্তু সেল করে থাকি। যে কারণে আপনি চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন রিজনেবল প্রাইসে, পাইকারি রেটে। কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে, যে শাড়িগুলো আমরা নির্দিষ্ট তার থেকে তৈরি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন এবং আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে আমাদের এই শাড়িগুলোর ছবি দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি WhatsApp করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।